অত্যন্ত ভালো মনের মানুষ এই ব্যারিস্টার সুমন, যিনি গরিব দুঃখী মানুষের কষ্ট বুকে নিয়ে মানুষের পাশে থেকে আজ এমপি হয়েছেন। আলহামদুলিল্লাহ। এই ধরনের এমপি বাংলাদেশে আগে ছিল না। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে যেই এমপি সবসময় নিজের কথা চিন্তা না করে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোই সেই এমপির মুখ্যম বিষয়। এই এমপিটি হঠাৎ করে ব্যারিস্টার সুমন, অর্থাৎ যিনি প্রধানমন্ত্রীর কাছে হয়েছেন সুপরিচিত এবং সুযোগ্য ব্যক্তি, যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার উপর আস্থা রেখে তাকে একের পর এক কাজ করার জন্য করে উৎসাহ, উদ্দীপনা এবং অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই আমরা সোশ্যাল মিডিয়ার বরাত দিয়ে জানতে পারলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম ব্যারিস্টার সুমনকে 2 কোটি টাকা উপহার দেন জনগণের সেবায় কাজ করার জন্য। প্রধানমন্ত্রী নিজেই জিনিসটি নজরে নিয়ে আসেন এবং তথ্য নিয়ে দেখেন 2 কোটি টাকার যথাযথ কাজ করেছে ব্যারিস্টার সুমন। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আরও 25 কোটি টাকা উপহার দেন এবং সাথে আরও 2 কোটি টাকা। এই মিলে এমপি ব্যারিস্টার সুমনের হাতে এই মাত্র, অর্থাৎ এই মুহূর্তে সর্বমোট 2 মাসের বাজেটে চলে আসলো 29 কোটি টাকা। আলহামদুলিল্লাহ। ব্যারিস্টার সুমন বলতেছে যে 2 মাসের এমপি, বাচ্চা একটা এমপি, যেই এমপি 5 বছর থাকবে, সেই এমপির হাতে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই 2 মাসে 29 কোটি টাকা দিলেন। এই টাকাটি আমার বাবার না, কারো না, এটা আপনারা আপনার জনগণের টাকা। কেন আগের এমপিরা এই ধরনের কথা আপনাদেরকে বলল না যে কত কোটি টাকা এমপিদের হাতে আছে? কিন্তু আমি একজন ছোট্ট এমপি, আমাকে 29 কোটি টাকা দিলেন রাস্তাঘাট করার জন্যে, মাননীয় প্রধানমন্ত্রী রাস্তা রেখেছেন। ইনশাআল্লাহ আমিও যথাযথ চেষ্টা করব এই টাকার যথাযথ মর্যাদা দিয়ে সম্পূর্ণরূপে আপনাদের পাশে থেকে এই কাজটি সম্পন্ন করার জন্য। আসুন আমরা সবাই মিলে দেশ উন্নয়ন করতে, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য চেষ্টা করি এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। এবং এই যে মানুষের সেবায় নিয়োজিত করেছি নিজেকে, 5 ওয়াক্ত নামাজ দিয়ে শুরু করে আপনারাও নামাজ আদায় করুন এবং সবাই সৎপথে থাকুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এইসব ভালো কাজের বিনিময়ে আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন।